Welcome to Bengali Education Center. আজকে আমরা দেখব 2025-এর যে মাধ্যমিক বাংলা প্রশ্ন, সেই প্রশ্নের উত্তরগুলো আমরা দেখে নেব। প্রথমে রয়েছে যে প্রশ্ন 1-এর 1, তার উত্তর হবে, প্রশ্নটি রয়েছে অনুসর্গ প্রধান কারক হলো 4 প্রকার, 3 প্রকার, 2 প্রকার, 5 প্রকার। উত্তর হবে অনুসর্গ প্রধান কারক হলো 3 প্রকার, অর্থাৎ অপশন খ। আমাদের এখানে সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ 3 প্রকার। কি কি? করণ কারক, নিমিত্ত, অপাদান, এই তিনটি হচ্ছে অনুসর্গ প্রধান কারক। এরপরে যে 1-এর 2-এর প্রশ্ন রয়েছে, 1-এর 2-এর প্রশ্নটি আমরা দেখব, বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলির সঙ্গে তে যুক্ত হয়ে কি কারক হয়েছে? তাহলে আমরা এখানে দেখব বুলবুলিতে ধান খেয়েছে কার দ্বারা বা কিসে হয়েছে এখানে বুলবুলিতে, তাহলে এটি হলো কর্তৃকারকের উদাহরণ, অর্থাৎ অপশন খ হচ্ছে এর সঠিক উত্তর। এরপরে রয়েছে কোন সমাসে, 1-এর 3-এর প্রশ্ন, কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? এটির উত্তর হবে অপশন ক, অর্থাৎ দ্বন্দ্ব সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে। এরপরে 1-এর 4-এর যে প্রশ্ন, যে সমাসে পূর্বপদে উপমেয় ও পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে বলা হয় অপশন ক রূপক কর্মধারায়, অপশন খ উপমিত কর্মধারায়, অপশন গ উপমান কর্মধারায়, অপশন ঘ সাধারণ কর্মধারায়। এর সঠিক উত্তর হবে উপমিত কর্মধারায়, অর্থাৎ অপশন খ হচ্ছে সঠিক উত্তর। যেমন উপমিত কর্মধারায় একটি উদাহরণ যদি আমরা দিই যে চাঁদের মতো বদন সমান সমান চাঁদ বদন, এটি হচ্ছে উপমিত কর্মধারায়, যেখানে পূর্বপদে উপমেয় ও পরপদে উপমানের এবং সাধারণ ধর্মটি উহ্য থাকছে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখা যাক। 1-এর 5 যে প্রশ্ন, তবু লিখছে, লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি? এই প্রশ্নটি নেওয়া হয়েছে জ্ঞানচক্ষু থেকে, যেখানে তপন লিখছিল, লুকিয়ে লিখছিল, এভাবে লেখার কারণ হচ্ছে যেন নেশায় পেয়েছে। কি নেশায়? গল্প লেখার নেশায়। ঠিক আছে, এবার যাব 1-এর 6। 1-এর 6-এ আমরা দেখব নদের চাঁদের বয়স কত। তাহলে এখানে অপশান অনুযায়ী নদের চাঁদের বয়স হবে 30 বছর, অর্থাৎ অপশন ক হচ্ছে এখানে সঠিক উত্তর। এরপর আমরা দেখব 1-এর 7, গিরিশ মহাপাত্রের জামার রং কী ছিল? তাহলে আমরা জানি গিরিশ মহাপাত্রের জামা নাম পাঞ্জাবি ছিল গায়ে একটি, যার রং ছিল রামধনু রঙের।
অর্থাৎ অপশান গ হচ্ছে সঠিক উত্তর, রামধনু রঙের গিরিশ মহাপাত্রের পাঞ্জাবির রং। এরপর 1-এর 8, আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল কেমন? আমরা জানি উদ্ভ্রান্ত সেই আদিম যুগে, শান্ত অন্ধকার আন্তরিক নয়। তাহলে এখানে অপশন খ হচ্ছে সঠিক উত্তর, উদ্ভ্রান্ত। এরপরে যাব 1-এর 9, বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে বলা হয় যোগ্যতা। এখানে অপশন ক হচ্ছে সঠিক উত্তর। এরপর আমরা যাব 1-এর 10, আবার তোরা মানুষও, বাক্যটি হচ্ছে নির্দেশক বাক্য। সঠিক উত্তর হবে নির্দেশক বাক্য, অপশন ক। এরপর আমরা দেখব 1-এর 11, ভাববাচ্যে প্রাধান্য পায়। এটির অপশন রয়েছে অপশন ক কর্তার ভাব, অপশন খ কর্মের ভাব, অপশন গ কর্মকর্তৃবাচ্যের ভাব, অপশন ঘ ক্রিয়ার ভাব। এখানে সঠিক উত্তরটি হবে অপশন ঘ, অর্থাৎ ক্রিয়ার ভাব। তো চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি দেখে কোন কোন প্রশ্নগুলো তোমরা সঠিক করেছো সেটা দেখে নেবে, এবং পরীক্ষা যদি সেরকম ভালো হয় তাহলে তো সেটি শুভ সংবাদ, কিন্তু যদি পরের পরীক্ষাগুলোর জন্য ভালোভাবে প্রস্তুতি নাও যাতে পরীক্ষাগুলি ভালোভাবে দিতে পারো। তো অপশন 12, 1-এর 12 যে প্রশ্নটি রয়েছে, আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? 1-এর 12, এটি উত্তর হবে অপশন ক কর্তৃবাচ্যের, অপশন খ কর্মবাচ্যের, অপশন গ ভাববাচ্যের, নাকি কর্মকর্তৃবাচ্যের। তো 1-এর 12-র উত্তর হচ্ছে অপশন খ, সঠিক উত্তর হচ্ছে কর্মবাচ্যের উদাহরণ। এরপরে যাচ্ছি 1-এর 13-তে, যেখানে রয়েছে বহু যত্নে বহু যত্নে চিকিৎসাতে পঞ্চকন্যা পাইলা চেতন। এখানে প্রশ্নটি হলো কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? এটি রয়েছে কোথা থেকে নেওয়া বলো তো? এটি সৈয়দ আলাওলের সেই পদ্মাবতী কাব্যগ্রন্থের সেখান থেকে নেওয়া। তো এটির উত্তর হবে সঠিক উত্তর 1-এর 13, 4 দণ্ড, অর্থাৎ অপশন খ হচ্ছে এর সঠিক উত্তর। এরপর আমরা যাব 1-এর 14-র প্রশ্ন, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছিল? আমরা জানি যে তখন সন্ধ্যাবেলা ছিল, তাই রাবণ ইন্দ্রজিৎকে যেতে চায়নি এবং তাকে সেই মুহূর্তে অভিষেক করেছিল সেনাপতি পদে এবং বলেছিল যে প্রভাতে যুঝিও, অর্থাৎ সকালবেলায় বা প্রভাতে যুদ্ধে যেও। তাহলে এখানে 1-এর 14টা অপশন গ হচ্ছে সঠিক উত্তর। এরপরে বিখ্যাত লেখক শৈলজানন্দের শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল কত? 1-এর 15। এর সঠিক উত্তর হবে 1 ডজন, 2 ডজন, 3 ডজন নাকি 25টি? এর উত্তর হচ্ছে অপশন খ, 2 ডজন। এরপরে যাব 1-এর 16, প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ানদের লেখনী কী ছিল? নলখাগড়া, বাঁশের কঞ্চি, ব্রোঞ্জের শলাকা নাকি হাড়? এখানে সঠিক উত্তর হবে গ, ব্রোঞ্জের শলাকা। ব্রোঞ্জের শলাকা, অপশন গ হচ্ছে সঠিক উত্তর। এরপরে যাব 1-এর 17। 1-এর 17 প্রশ্নটা কমন, সবাই জানতে যে প্রশ্নটা আসবে। এটির উত্তর কি বলতো? কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন? এটির সঠিক উত্তর হচ্ছে 1936, অপশন খ। এরপরে যাব কম বেশি 20টি শব্দের নিচের প্রশ্নগুলো উত্তর দাও। দুইয়ের দাগের দুইয়ের একের যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে পরম সুখ কাকে বলে জানেন? বক্তা কাকে পরম সুখ বলেছেন? এই প্রশ্নগুলি সম্পূর্ণ বাক্যে লিখতে হবে। এখানে বহুরূপী গল্পে কে বলেছিল বলো তো? বিরাগী রূপী হরিদা, তিনি বলেছেন জগদীশবাবুকে পরম সুখ। কাকে পরম সুখ বলেছেন? এখানে বক্তা জগতের সমস্ত ধনসম্পত্তির মায়ায় টানে আচ্ছন্ন না থেকে জগতের সমস্ত ধনসম্পত্তিকে পায়ে দলিয়ে যাওয়াকেই পরম সুখ বলেছেন। এরপরে যে 2-এর 1-এর 2 যে প্রশ্নটি রয়েছে সেটি হলো নদীর বিদ্রোহ গল্পের লেখকের প্রকৃত নাম কি? এটি প্রশ্নটা ঘুরিয়ে দিয়েছে। এখানে আমরা জানি নদীর বিদ্রোহ মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা, কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি প্রকৃত নাম রয়েছে, সেটি হলো প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। তাহলে এখানে উত্তর হবে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। অমৃতের মা ওকে বেকায়দায় ফেলার জন্য কি বলেছিলেন? অমৃতের মা অমৃতকে বেকায়দায় ফেলার জন্য বলেছিলেন যে ইসাব যে নতুন জামাটি কিনেছিল সে জামাটি কেনার জন্য ইসাব কিন্তু অনেক মার খেয়েছে, তাহলে অমৃত কি মার খাবে, এই কথাটি বলেছিল। তারপরে 2-এর 1-এর 4, বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, এখানে কোন কথাটা কথা বলা হয়েছে বলো তো? এখানে চায়ের টেবিলে তপনের গল্প লেখার কথা বলা হয়েছে। তারপরে তার আমি জামিন হতে পারি, বক্তা কার জামিন হতে পারেন? বক্তা এখানে গিরিশ মহাপাত্র যে পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী নয়, তার জামিন হতে পারেন। ঠিক আছে, তারপরে যাচ্ছি, অস্ত্রের বিরুদ্ধে একটি কোকিল কিভাবে গান বাঁধবে? সহস্র উপায়ে গান বাঁধবে। তারপরে বিস্মিত হইল বালা, বালা কি দেখে বিস্মিত হয়েছিল? বালা সমুদ্রের তীরে বড় প্রাসাদ ও বাগান দেখে বিস্মিত হয়েছিল, বাগানের নানা রকম ফুল দেখে। যথা, তারপরে 2-এর 2-এর 3, যথা বৃহন্নলারূপী কিরীটি, বৃহন্নলারূপী কিরীটি কে? এখানে বৃহন্নলারূপী কিরীটি হলেন মহাভারতের অর্জুন, তাকে কবি এখানে বৃহন্নলারূপী কিরীটি বলেছেন। এরপরে সব চূর্ণ হয়ে গেল, কি চূর্ণ হয়ে গেল? এখানে হচ্ছে সেই অসুখী একজন কবিতায় সব কবির যে প্রাচীন বাড়ির বারান্দায় ঝুলন্ত বিছানা, তার যে গোলাপি গাছ, প্রাচীন জল তরঙ্গ, তার ঘর বাড়ি সমস্ত কিছু যেন চূর্ণ হয়ে গিয়েছিল, সেটা লিখতে হবে এখানে। অশুভ ধ্বনিতে ঘোষণা করলো, কারা কি ঘোষণা করলো? এটা হচ্ছে আফ্রিকা কবিতা থেকে নেওয়া, যেখানে সন্ধ্যার সময় আফ্রিকাতে অশুভ ধ্বনিতে কবি রূপকের ছলে বলেছেন যে আফ্রিকার নেকড়েরা তারা দিনের অন্তিম আলোতে, অর্থাৎ যখন দিনের আলো শেষ, সন্ধ্যা আসছে, এরকম রাত্রি ঘনিয়ে রাত্রি আসছে, এরকম সময়ে তারা ঘোষণা করলো দিনের অন্তিম কাল, অর্থাৎ দিনের শেষ সময়টা ঘোষণা করে দিল যারা গর্তের মধ্যে ছিল নেকড়ে, শিয়াল জাতীয় পশুরা বনের। এরপরে যাব পরের দাগের প্রশ্নগুলো 2-এর 3, যেখানে বলা হয়েছে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। 2-এর 3-এর দাগের একের প্রশ্নটা রয়েছে ক্যালিগ্রাফিস্ট কাদের বলা হয়? এ প্রশ্নের উত্তর হলো যারা সুন্দর লেখার শিল্পে বিশেষজ্ঞ তাদের ক্যালিগ্রাফিস্ট বলা হয়। পরিভাষার উদ্দেশ্য কি? 2-এর 3-এর 2, পরিভাষার উদ্দেশ্য হলো ভাষাকে সুসংবদ্ধ সুসংগতভাবে পাঠক শ্রেণীর সামনে তুলে ধরা বা কোনো আলাদা ভাষার লেখাকে নিজস্ব ভাষাতে পরিবর্তন করে পাঠকবর্গের সামনে সুসংবদ্ধভাবে তুলে ধরা। এরপরে গেলাম বাস ভ্যাবাচকে খেয়ে গেলাম। 2-এর 3-এর 3, বক্তা ভ্যাবাচকে খেয়ে গেলেন কেন? এখানে বক্তা নিখিল সরকার, তিনি একবার গিয়েছিলেন ফাউন্টেন পেন কিনতে, সেখানে দোকানদারের কাছে জাপানি পাইলট দেখে তিনি ভ্যাবাচেকা খেয়ে গিয়েছিলেন। 2-এর 3-এর 4, তাতে অনেকে মুশকিলে পড়েছেন। কিসে মুশকিলে পড়ার কথা বলা হয়েছে? এর সঠিক উত্তর হবে বাংলা ভাষায় বিজ্ঞান থেকে নেওয়া, যেখানে রাজশেখর বসু বলেছেন রাজকার্যে দেশি পরিভাষা চালানোর সরকারের কাজে অনেক চালানোর জন্য, অর্থাৎ রাজকার্যে মানে দেশ শাসন ব্যবস্থা চালানোর সময় দেশি পরিভাষা চালানোই সরকারের কাজে অনেক মুশকিলে পড়েছেন অনেকে, সেটি বলা হয়েছে। এরপরে আমরা যাব ব্যাকরণ অংশ থেকে যে এসএকিউ প্রশ্ন, যেখানে বলা হয়েছে 8টি প্রশ্নের উত্তর দাও 2-এর 4-এর দাগের এই প্রশ্নগুলিতে, যেখানে প্রথম প্রশ্ন 2-এর 4-এর 1, কদাকার পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম করো। এটি হলো যার আকার কদরূপ, অর্থাৎ কাদার মতো যার আকার, বা ব্যাসবাক্যটা দেওয়া যেতে পারে যার আকার কদরূপ সমান সমান কদাকার। এটি হলো তৎপুরুষ সমাস, এটি হলো তৎপুরুষ সমাস। আমি ছিলাম কালিকলমের ভক্ত বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে পরিবর্তন করো।
এটি প্রশ্নসূচক বাক্যে করলে হবে, আমি কি কালি কলমের ভক্ত ছিলাম না? জিজ্ঞাসা চিহ্ন। এরপরে যাব, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে রূপান্তরের প্রধান শর্ত কী? অর্থাৎ 2-এর 4-এর 3-এর প্রশ্নটি, যার সঠিক উত্তর হবে ক্রিয়াপদের মধ্যে কর্মের ভাব প্রকাশ করা। এটি হচ্ছে কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য রূপান্তরের প্রধান শর্ত। এর পরের প্রশ্নতে যাব, প্রত্যেককে ব্যাসবাক্য সহ সমাসের নাম করো। এটিও এক ব্যাসবাক্য দেওয়া হয়েছে, যেটি প্রশ্নটি রয়েছে 2-এর 4-এর 4, প্রত্যেককে ব্যাসবাক্য হবে প্রতি একজনকে। আরেকবার বলি, প্রত্যেকের ব্যাসবাক্য হবে প্রতি একজনকে। এখানে দ্বিগু সমাস, এখানে দ্বিগু সমাস। এরপরে যাব অপাদান কারকের শূন্য বিভক্তির একটা উদাহরণ। অপাদান কারকে শূন্য বিভক্তির একটা উদাহরণ দেবো, জমি থেকে ফসল পাই, জমির নিচে দাগ। তাহলে কোথা থেকে পাই? জমি থেকে। কি পাই? ফসল পাই। তাহলে জমি থেকে ফসল পাই, জমি এটা শূন্য বিভক্তি অপাদান কারক। এরপরে উক্ত কর্তা কাকে বলে? অর্থাৎ 2-এর 4-এর 6, এর উত্তর হবে কর্তৃবাচ্যের কর্তাকে উক্ত কর্তা বলা হয়। কর্তৃবাচ্যের কর্তাকে উক্ত কর্তা বলা হয়। এরপরে ব্যাসবাক্য কাকে বলে? 2-এর 4-এর 7, 2-এর 4-এর 7-এ রয়েছে ব্যাসবাক্য কাকে বলে? এর সঠিক উত্তর হবে সমাসের অর্থ প্রকাশ করার জন্য যে বাক্য বা বাক্যাংশ ব্যবহৃত হয় তাকে বলা হয় ব্যাসবাক্য। যেমন একটা উদাহরণ দিই, বিলাত হতে ফেরত সমান সমান হবে বিলাত ফেরত। এই যে বিলাত ফেরত সমাসটাকে বোঝানোর জন্য আমরা বাক্য অংশ করলাম বিলাত হতে ফেরত, এই বিলাত হতে ফেরতটি হচ্ছে ব্যাসবাক্য। এরপরে প্রশ্ন রয়েছে 2-এর 4-এর 8, 2-এর 4-এর 8-এ রয়েছে একটি মিশ্র বাক্যের উদাহরণ দাও। একটি মিশ্র বাক্যের উদাহরণ হবে, যখন আমরা চায়ের দোকানে ঢুকলাম তখন আমার বিদ্যালয়ের বন্ধুকে দেখলাম, কিন্তু সে আমাকে চিনতে পারেনি। অর্থাৎ এর ভিতরে সরল, যৌগিক, জটিল সমস্ত বাক্য থাকবে, তাকে বলা হবে মিশ্র বাক্য। এরপরে যাব আমরা 2-এর 4-এর 9, যেখানে রয়েছে অনুসর্গ যোগে করণ কারকের একটি উদাহরণ দাও। যে উদাহরণ হলো নীরা কলম দিয়ে লেখে। একটি বাক্য বললাম, নীরা কলম দিয়ে লেখে, দিয়ে নিচে দাগ, অর্থাৎ দিয়েটা হচ্ছে অনুসর্গ যোগে করণ কারকের একটি উদাহরণ। ঠিক আছে, এই বাক্যটি লিখতে হবে, নীরা কলম দিয়ে লেখে। এরপরে যাব যুক্তির পথে হাঁটো, ভাববাচ্যে রূপান্তর করো, 2-এর 4-এর 10। এ প্রশ্নের উত্তর হবে যুক্তির পথে হাঁটা হোক। আবারও বলছি, যুক্তির পথে হাঁটো ভাববাচ্য হবে যুক্তির পথে হাঁটা হোক।
এরপরে তিনের দাগের তিন মান তিনের প্রশ্নগুলো একটু দেখে নিই। এখানে রয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এতে দুজনেরই ভয় কেটে গেল। দুজন কে কে? দুজন হচ্ছে ইসাব ও অমৃত। তাদের ভয় কিভাবে কেটে গেল? জামা বদলাবদলির ফলে। তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। তখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে? এখানে তখন বলতে তপনের যখন একটা নতুন গল্প লেখে এবং সেই গল্পটি যখন তার নতুন মেসো দেখে ও দেখে বলে যে লেখাটা বেশ ভালো হয়েছে, তখন সে প্রথমে ভাবে মজা করছে তো মেসো, কিন্তু পরবর্তী যখন দেখে যে মেসোর চোখে মুখে করুণার ছাপ, তখন তপন কাঁদো কাঁদো, আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। এরপরে এ অদ্ভুত বারতা জননী কোথায় পাইলে তুমি? জননী কে? এখানে জননী হচ্ছে লক্ষ্মী। তার কোন বার্তাকে অদ্ভুত বলা হয়েছে? এটি অভিষেক কবিতা থেকে নেওয়া। তার বীরবাহুর মৃত্যু সংবাদকে অদ্ভুত বলেছেন ইন্দ্রজিৎ, কারণ ইন্দ্রজিৎ নিজে স্বয়ং রামচন্দ্রকে হত্যা করেছিল। সেই হত্যা করা মানুষ কিভাবে ফিরে এসে আবার তার ভাই বীরবাহুকে হত্যা করতে পারে, সেই জন্য এই বার্তা বা খবরকে অদ্ভুত বলা হয়েছে। তো ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আর বাকি প্রশ্নগুলো আশা করি তোমরা ভালোভাবে করেছো। মান পাঁচেরগুলো করলাম না, বললাম না। তো আজকের ভিডিও এটুকুই ছিল। ভিডিওটি উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো thank you watching for this video.